কংগ্রেসের অফিস ভাঙচুরের ঘটনায় বিজেপি নেতা রাকেশ সিংয়ের জামিনের আবেদন খারিজ শিয়ালদহ আদালতের। আঠারোই সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ। তারই মধ্যে এফআইআর খারিজের আর্জি নিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রাকেশ সিং। সোমবার শিয়ালদহ আদালত চত্বর জুড়ে ভিড় জমায় বিজেপির নেতাকর্মীরা। শুধু তাই নয়, পুলিশকে লক্ষ্য করে চলে স্লোগান ধ্বনি। মিথ্যে মামলা দিয়ে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে, দাবি শুভম সিংয়ের।
তো वही तो আমি বলছি, মিথ্যা আছে, मिथ्या मामला আছে, हैरेस कर रहा है वो लोग कि बस ये लोग को जितना हो सके ये लोग को दबाने का। ये तो गवर्नमेंट पूरा फेसिस्ट गवर्नमेंट है। आज कोशिश तो हम लोग हैं, बट मेरे को जहाँ तक लग रहा है जैसे ये है कि आज शायद ना हो, बारह तारीख तक हम लोग को रिलीफ मिल जाएगा। पूरा झूठा केस है, हम लोग का लॉयर लड़ रहा है। एक केस का पर एक प्रोसीजर होता है ना, चाहे वो कोई भी हो, कोई भी हो, एक केस का एक प्रोसीजर होता है। एक टाइम तक जब तक इन्वेस्टिगेशन चल रहा होता है, वो लोग आईओ प्रेयर करेगा कि वो लोग को मेरे पापा और मेरे भाई को जेसी और पीसी में रखे।
যদিও কংগ্রেসের আইনজীবীর তরফে জানানো হয়েছে, ভাঙচুর চলাকালীন সময় লাঠি ও লোহার রডের মতন অস্ত্র দেখা গেছে অভিযুক্ত রাকেশ সিংয়ের হাতে। জাতীয় পতাকায় আগুন লাগানোর মতন প্রমাণও পাওয়া গেছে।
কোন কংগ্রেসের দায়িত্ব নিয়ে বলছি, কোন কংগ্রেসই এই কাজটা করতে পারে না, কারোর পার্টি অফিসে গিয়ে করতে পারে না। সর্বোপরি ভারতের জাতীয় পতাকাকে এভাবে ভ্রুলুণ্ঠিত করতে পারে না। জাতীয় পতাকাকে এইভাবে পোড়ানো তার মানে দেশদ্রোহিতার সমান। ওর এগেনস্টে দেশদ্রোহিতার আইনে ওকে আরো বেশি কঠোর থেকে কঠোরতম সাজা দেওয়ার দরকার। আমরা সেটা ট্রায়ালে চাইবো। আজকে আমাদের সব লার্নেড ফ্রেন্ডরা সমস্তই বলেছেন এক্সপ্লোসিভ অ্যাক্টের মধ্যে ওনাকে মামলা জড়ানো উচিত।
রাকেশ সিংয়ের বিরুদ্ধে বহু অভিযোগ ছিল, অ্যাটেম্প টু মার্ডারের অভিযোগ ছিল, ভারতের ফ্ল্যাগ পোড়াবার চেষ্টা করেছিল সে অভিযোগ ছিল, এই ধরনের সো মেনি অভিযোগ ছিল। হ্যাঁ, আর রাকেশ সিংয়ের ফ্যামিলির বিরুদ্ধেও মামলা হয়েছে, সেপারেট মামলা। যেদিন রাকেশ সিংয়ের ছেলে, he is also very notorious, ও ধরা পড়েছিল, তার ফ্যামিলির লোকজন এসে থানাতে খুব উৎপাত করেছিল, তার জন্য ওদের বিরুদ্ধে সেপারেট একটা মামলা হয়েছে।
এদিকে সমস্ত অভিযোগ অস্বীকার করে রাকেশ সিংয়ের আইনজীবীর দাবি, পুলিশের কাছে কোনো সিসিটিভি ফুটেজ নেই।
Prevention of Insult to National Honour Act, ওই বেসিসে ওনাকে ধরা হয়েছে। বলেছে কি উনি চেষ্টা করেছে ওদের লোককে মারা, বাট ওইখানে এইটা ভুল ধারণা। কেন আমি কোর্টকে বলেছি আগে আপনার ওইখানে পঁয়ত্রিশ ক্যামেরা আছে রোডে, সিসিটিভি কাভারেজ আপনি পান, যদি না পায় তখন এখানে কেস এস্টাবলিশ হবে না, আর যদি আছে তো ওনার কাছে আর্মস ছিল কি ছিল না ওটা জেনুইনলি প্রুফ থাকবে কি থাকবে না। Prevention of Insult to National Honour Act, উনি ওরা বলেছে কি আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে উনি জ্বালিয়েছে, that is not right. উনি একটা নেতা, উনি ইন্ডিয়ান ফ্ল্যাগকে উনি ভালো মতন চেনেন কি উনি ওটা উনি পোড়াবেন না। তো ওইখানে একটা টায়ার আর কিছু ফ্ল্যাগ পোড়ানো হয়েছে অফ the opposite side, ওর মধ্যে ইন্ডিয়ান ফ্ল্যাগ ছিলই না এট the very beginning. তো উনি এখন জেসিতে আছেন, আঠেরো তারিখ আঠেরো তারিখ পর্যন্ত।
প্রসঙ্গত, কংগ্রেস অফিস ভাঙচুরের ঘটনায় গ্রেপ্তার করা হয় রাকেশ সিংকে। অভিযোগ ওঠে কংগ্রেসের সদর দপ্তরে হামলা চালায় রাকেশ সিং এর অনুগামীরা। রাকেশ নিজেও ওই দলে ছিলেন বলে অভিযোগ। ঘটনাস্থলে কোনো শীর্ষ কংগ্রেস নেতা না থাকলেও ভাঙচুরে গুঁড়িয়ে যায় অফিস। শুধু তাই নয়, রাহুল গান্ধী সহ অন্যান্য কংগ্রেসের নেতাদের ছবি ও জাতীয় পতাকায় আগুন ধরিয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ ওঠে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা হাজরা ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.